চল চল, তোর আগুনে ফেল দেবো, চল চল, তোর আগুনে ফেল দেবো, চল চল।
এ কি, এই হুজুর এলাকা মনিরুল কাকা শিগগির আয়, শিগগির আয়, তার ছেলে ফেল দিচ্ছে।
তোর আগুনে ফেল দেবো, তোর আগুনে ফেলে দেবো, চল চল চল।
হুজুর হুজুর, আপনি একটা ইমাম মানুষ হয়ে কিভাবে একটা তাজা মানুষের আগুনে ফেলে ফেলছেন?
হুজুর কি ব্যাপার, আপনি হুজুর হয়ে আমার ছেলে আগুনের মধ্যে ফেলে যাচ্ছেন? এই সবাই হুজুরদের মার। এই যা মার হয়েছে খুব ভালো মার হয়েছে, ওর ছেড়ে দেওয়া যাবে না, এলাকার মাতব্বরকে ডেকে ওর কঠিন বিচার করতে হবে, ঠিক আছে? ওর এখন ছেড়ে দে।
ঠিক কথা বলেছেন।
স্যার
মার আরো দরকার ছিল।
এখন না হয় বেঁচে গেল, ওর পরিবারের সবার আমি এই জ্বলন্ত আগুনের মধ্যে ফেলে দেব, কেউ আমার ঠেকাতে পারবে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো হয়েছে, আপনি এবং আপনার সুযোগ্য সন্তান আমাদের রানিং চেয়ারম্যান উপস্থিত আছেন। তা আপনারা তো মনে হয় সবই শুনেছেন, ওই ইমাম সাহেব আমার ছেলের আগুনই ফেলে দিতে যাচ্ছিল।
হ্যাঁ আমি শুনেছি, আর আমরা বাপ বিটাই এই বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম।
যেহেতু আপনারা সবই শুনেছেন, তাহলে কালকে সকালেই এই ইমামের সুষ্ঠু একটা বিচার করে দেবেন আমার।
দেখো মনিরুল, যে ঘটনাটা ঘটেছে আমার জীবনে আমি এরকম ঘটনা শুনেওনি, দেখেও নি। যাই হোক, যাই হয়ে গেছে, আল্লাহ যদি বাঁচায় রাখে আগামী সকালবেলা আল্লাহর রহমতে তোমার এই বিচার সুষ্ঠুভাবে করে দেব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
হুজুর, আপনার সম্বন্ধে মনিরুল যে সমস্ত কথাবার্তা বলেছে, এটা তো আপনি নিজেই করেছেন সেগুলো, তো এগুলো কি সঠিক?
জি, মনিরুল ভাই যা বলেছে ঠিকই বলেছে।
হুজুর, আমি মসজিদে নামাজ পড়তে যে আপনার খুতবাটা খুব মনোযোগ সহকারে শুনি, এবং শুনে আমার যতটুকু মনে হয়েছে আপনাকে আমি খুব জ্ঞানীই ভাবতাম, কিন্তু আপনি যে কাজটা করেছেন বিশ্রী টাইপের একটা কাজ করে ফেলেছেন, নির্বোধের মতো।
আব্বা, এই হুজুর এমন একটা কাজ করেছে, এই হুজুরের 100 গা ভেতর বাড়ি আর জুতোর মালা গলায় দিয়ে এই এলাকা ছেড়েও তাড়িয়ে দিতে হবে।
হুজুর, আমি যতদূর জানি আপনি একজন বিজ্ঞ লোক, তো আপনি এরকম নিকৃষ্টতম কাজ কেন করলেন আপনি একটু বলুন দেখি।
একজন আমার বলল যে মনিরুল ভাই মাঠে তামাক লাগিয়েছে। তা আমি মাঠে গেলাম, যে দেখছি সত্যিই মনিরুল ভাই মাঠে তামাক চাষ করেছে। তা আপনারা তো জানেন যে হারাম খাদ্য দ্বারা গঠিত শরীর জান্নাতে যাবে না। তা সে যে এই তামাক চাষ করে সন্তানের খাওয়াচ্ছে, সন্তানরা বেড়ে উঠছে, তো এই সন্তান তো জান্নাতে যাবে না, যে জাহান্নামে আল্লাহ তাআলা এত তাপ বেশি করেছে যে দুনিয়ার আগুনের থেকে 70 গুণ বেশি। আমি দুনিয়ার আগুনে দিছি বলে এলাকার মানুষ আমাকে আজকে সকালে ধরে মারল। আপনারা এসেছেন বিচার করার জন্য, কিন্তু একবার কি ভেবে দেখেছেন যে সমাজে যে মানুষ এইগুলা হারাম কাজের সাথে জড়িত হচ্ছে, সন্তানের খাওয়াচ্ছে পড়াচ্ছে, এই সন্তানের অবস্থা কি হবে? তার স্ত্রী পরিবার অনেকজন তো আছে, তাদের অবস্থা কি হবে?
এখন হুজুর যে কথা বলল, হুজুরের কথার পরিপ্রেক্ষিতে আমাদের সংশোধন হওয়া উচিত। তোমার বারবার তুমি তো এই কথাটা শুনেছ, শোনার পরেও তুমি সেই কাজটা করেছো, এটা তুমি সত্যিই খুব অন্যায় করেছো। হুজুর অন্যায় করেনি, হুজুর আমাদেরকে এই অন্যায়ের পথ থেকে ফিরিয়ে আনার জন্য চেষ্টা করেছে। আমরা হুজুরের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। হুজুর, আপনি আমাদের ক্ষমা করে দিয়েন।
হুজুর, আমার ভুল হয়ে গেছে, আমার আপনি ক্ষমা করে দেন। আমি আমার কৃতকর্মের জন্য আমি দায়ী, নিজেই দায়ী। আপনি কিছু মনে করেন না, আমি লোকজন দিয়ে আপনার মার খাওয়াইছি।
ঠিক আছে, আপনি যে বুঝতে পেরেছেন এই জন্য আমি খুব খুশি। আল্লাহ আপনার মঙ্গল করুক।
ভাই, ভিডিওটা সবাই মানুষকে সচেতন করার উদ্দেশ্যে বেশি বেশি শেয়ার করবেন, বিশেষ করে কুষ্টিয়া, পাবনা এবং চুয়াডাঙ্গার এই সাইডের মানুষ। এই সাইডে অতিরিক্ত বেশি তামাকের চাষ হচ্ছে।